কটায় ঘুম ভাঙলো সোনা? কটা? একদম বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার। বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল ওর পাপা নিয়ে, এত কান্নাকাটি করছে যে ওর পাপা নিয়ে আবার কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর আবার এই যে এলো। আর ভীষণ ঠান্ডা, এই কালকের থেকে দেখছি বেশ ভালো রকম একটু ঠান্ডা পড়লো, মানে জানুয়ারি মাসে বোধহয় এই প্রথমবার একটু ঠান্ডা পড়লো। আর এখন সময় হচ্ছে 5:16। গুড মর্নিং সবাইকে। আর আমার সোনার মর্নিং তো অনেক আগের থেকেই হয়েছে, সাথে আমাদেরও হয়ে গেছে। ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু হচ্ছে বৃহস্পতিবার, তো সোনাকে নিয়ে এখন ঘুরতে হবে। এখন তো সকল সময় ঘোরা সম্ভব হয় না, এই ভোরের টাইমটা কিন্তু মানুষের বেশি আর কি অলসতা আসে, মনে হয় একটু শুয়ে থাকি, একটু ঘুমিয়ে থাকি। শুয়ে ঘুম তো দূরের কথা, সোনা এত কান্নাকাটি করছে যে সোনাকে নিয়ে এবার ঘুরতে হবে। ওকে এই যে প্যাকিং করা আছে, ওদিকে পায়ে মোজা, আর ওদিকে হচ্ছে টুপি থেকে শুরু করে আর কম্বলটাও ব্ল্যাঙ্কেটটাও গায়ে জড়ানো। ও শান্তি পাচ্ছে না, ও একটু ঘুরবে। বাবা তো এক্ষুনি ঘুরিয়ে আনলো, একটু রেস্ট নিই, তারপরে আবার ঘুরবে। কি হলো? আর আমি তো সকালবেলা একদমই মানে হাঁটতে পারি না নিজেও, আমার একটু ভীষণ সমস্যা, তো এই কারণে আমি সোনাকে নিয়ে বেশি সকালবেলাটা হাঁটতে পারি না। আবার যখন একটু বেলা হবে, একটু হাঁটাচলা করবো নিজে, তখন একটু হাঁটতে পারি আমি। কি আর বাইরে মশাও আছে, ঠান্ডা থাকলেও কি হবে, মশাও আছে। কি হলো? ধ্যাৎ, ধ্যাৎ। এখন কিন্তু সময় 7:34। তো দেখুন ভীষণ ভীষণ কুয়াশা পড়েছে চারিদিক। এর আগে এত কুয়াশা ছিল যে কাছাকাছিও কাউকে দেখা যাচ্ছিল না, মাঠ টাট কিছুই দেখা যাচ্ছে না। এত বেলা পর্যন্ত সূর্যের দেখা নেই। আর সোনা গেছে মায়ের কাছে, এত কাজ ছিল যে মা আবার করে নিয়ে গেছে, মানে মাঝে একবার ঘুমিয়েছিল, তো মা আবার এসেছে, এত হাসছে মাকে দেখে, মা আবার কোলে করে নিয়ে গেল। আর এই যে পেঁপে গাছটা দেখছেন, ফুল এসেছে, একটা পেঁপেও ধরেছিল, কিন্তু ওই মানে প্রচণ্ড একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল অনেক দিন আগে, সেটা তখনই খসে পড়ে গেল। তারপর থেকে যত ফুল আসছে খসে খসে পড়ে যাচ্ছে। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা, ভীষণই ঠান্ডা। আর বেশি কুয়াশার মধ্যে থাকলে না চোখটা কেমন ভারী হয়ে যায়। রাহির পাপা একটু আগে টিউশন গেল, আর একটু মানে 7টার সময় যাচ্ছে ও এখন, কেননা এখন শীতকাল তো, যেসব বাচ্চাদের কাছে যায় তারাও একটু দেরি করে ওঠে, ওই জন্য একটু দেরি করেই ওঠে। আর সোনা উঠেছিল অনেক ভোরবেলা, তখন থেকেই রাহির পাপা একটুখানি পড়ছিল। সোনা আবার মাঝে একটু ঘুমোলো, তারপরে আবার উঠে আবার কাঁদছিল বাইরে আসার জন্য। ফুল গাছগুলোর অবস্থা একটু দেখাচ্ছি আপনাদের।
ফুল গাছগুলোর অবস্থা খুব বেশি ভালো নয়, মানে আমি তো ছিলাম না দুদিন তিন দিন, তো ওই জন্য জল টল কিছুই আর কি এই গাছের গোড়ায় পড়েনি। তো গাছগুলো কোনো রকমে একটু সবুজ হয়ে আছে, কিন্তু অতটাও সুস্থ নয়, মানে অনেক অনেক হলুদও হয়ে যাচ্ছে পাতা। তো দেখি এখন একটুখানি জল দেব। এত কুয়াশা যে ক্যামেরার কাচ ঝাপসা হয়ে যাচ্ছে। তো মুরগিগুলোকে এখন বের করবো না একদমই, ভালো মতন রৌদ্র উঠুক, চারিদিকে মানে ঘাসের উপরে শিশিরগুলো ভালো করে শুকিয়ে যাক, তারপরে।
সূর্যি মামা উঠে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না খুব একটা, ওই যে ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। খেজুর গাছের মাথার উপরে সূর্য উঠেছে, ওই যে। এমনি সময় সূর্যের দিকে তাকানো যায় না, কিন্তু এখন কুয়াশা বলে সূর্যটাকেই চাঁদ মতো মনে হচ্ছে এখন।
কালকে অনেকটা রাত জেগে মোটামুটি ভিডিওটা এডিট করে রেখেছিলাম, আর সকালবেলা থেকে একদমই সময় পাচ্ছি না যে আমি একটু ভয়েস অ্যাড করব। তো অবশেষে সোনাকে এই যে কাছে নিয়েই ভয়েস অ্যাড করছি। তো গাছে জল তো দেওয়াই হয়ে গেল, এদিকে থালা বাসনগুলো ঝপঝপ করে সব মেজে নিচ্ছি। আসলে ও এখন একটু বড় হয়ে গেছে, তো ওই জন্য ও সব কিছু ধরতে শিখে গেছে। ও তাড়াতাড়ি করে মানে এসে ফোন ধরতে চায়, বা আমি যে ভয়েস অ্যাড করি সেটা ধরতে চায়, যে কারণে ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, থালাগুলো আমার সব মাজা হয়ে গেল। আমি চটপট করে যতটা কাজ সেরে নিতে পারবো মোটামুটি আমারই লাভ। আর কালকেই মানে অনেকগুলো সব কাচা হয়েছিল, আজকে সকালবেলা কিছু কাচলাম। কালকে ভিডিওতে আমি মানে ডেট ভুল বলেছিলাম, আর অনেকেই কমেন্ট করেছেন, তো আমার মাথা একেবারেই গেছে, কখন যে কি বলি আমি এখন একদম বুঝতে পারি না। পরে আমি যখন শুনলাম, যখন আপনাদের কমেন্ট পেয়ে যখন আমি তাড়াতাড়ি করে ভিডিওতে গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ পুরোটাই একদম উল্টে পাল্টে বলে দিয়েছি। তো যাই হোক, এরকম একটুখানি হয়ে যায় আমার। আর এখন দেখুন গ্যাসের অবস্থা কী, মেয়েরা যখন বাড়ি না থাকে বেশ কয়েকদিনের জন্য, তখন কিন্তু ভীষণই খারাপ অবস্থা হয় ঘর বাড়ির। মানে হয় না, আমি একটুখানি গেছি, মানে একটু রেস্ট নিতে গেছি, আর এসে যা হয় যে মনে হয় না যে মানে কোথাও যাওয়ার কোনো দরকার, এসে সেই ডবল ডবল করে কাজ বেরিয়ে পড়ে। তো ভালোভাবে একটু গ্যাসের নিচ থেকে উপর থেকে ভালো করে মুছে নেব, আর সাথে কসবাইট দিয়ে না মাজলে তো উঠতেই চাইছে না, এমনই খারাপ অবস্থা। আর সোনা এদিকে আমাকে কিন্তু পুরো পা দিয়ে তো দিচ্ছে বাড়ি, আর সাথে এই যে মুখে আওয়াজ করছে, এখনও ভীষণ লাফালাফি করে। তো যাই হোক, অবশেষে আমার এই যে মাজা কমপ্লিট হলো। এই সময়টা সোনা একটু ঘুমিয়েছিল, যে কারণে আমি একদম দেখুন আস্তে আস্তে করে রাখছি, আর চট করে আমি এই যে মানে চালটা ধুয়ে এনে বসিয়ে দিচ্ছি। 24টা ঘন্টা দিনে কীভাবে যে কাটাই আমি নিজেও জানি না যে কীভাবে কেটে যায়।
সময় এখন হচ্ছে 9:10, আর সোনা এখন ঘুম থেকে উঠলো। মোটামুটি 40 মিনিট ঘুমিয়েছে। আমি শুধু মানে হিসাব করি যে কতক্ষণ ঘুমোচ্ছে, কেননা বারবার করে এসে এসে দেখি সোনা উঠছে নাকি উঠছে নাকি। উঠলেই তো মোটামুটি এখন খুব একটা আওয়াজ করে না, তাড়াতাড়ি করে আর কি বাইরে বেরিয়ে আসতে চায়। তো ওই জন্য বালিশ ডিঙিয়ে চলে আসে। ওই জন্য কাজ করতে করতে আমি অনেকবার লক্ষ্য করি। তো ভাবলাম যে ভাতটা তো বসিয়ে দিয়েছি, তাহলে সবজি তেমন নেই বাড়িতে, মানে আমি ছিলাম না বলে তেমন সবজি বাজার করিনি। তো ভাবলাম যে অল্প কিছু কচুমুখি আছে আর আলু আছে, একসাথে মিলিয়ে মিশিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিই, তাড়াতাড়ি করে খোসা ছাড়িয়ে তাড়াতাড়ি করে রান্না করে দেওয়া যাবে। মানে কচুমুখিগুলো একটু ছোটো ছোটো, কাটতে গেলেও অনেকটা সময় লাগে, আর সোনা কখন উঠে পড়বে কি পড়বে না। তো সেইভাবে আমি হাঁড়ির মধ্যে নিয়েছি আর ভাতটা দিকে বসলাম, সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। তবুও ভালো, মাঝে অনেকগুলো কাজ করে নিয়েছি। ঘর বান্ধাটা এবার একটু ঝাড় দেবো, আর সময় নেই, রাহির পাপা আসবে তারপর। তো ওর ঘুম ভেঙে গেছে, আমি গেছি দেখি ওর পুরো এরকম চোখটা এরকম ঢাকা আছে, আর ও জিভ বের করে এরকম করছে শুধু। কি রে কি রে। মাঝে মাঝে আমি হঠাৎ ধরুন একটুখানি 2 মিনিটের জন্য বাইরে মানে যাওয়ার খুব প্রয়োজন আর কি, আমি চট করে না ওই টুপিটাকে চোখের উপর ফেলে দিয়ে আর চট করে ঘুরে আসি। ও মানে হঠাৎ করে বুঝতেও পারে না আর কান্নাকাটিও করে না, ও ভাবে হঠাৎ করে দেখতে পাচ্ছি না কেন, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো আমি চট করে ঘুরে আসি, আর না হলে ও যদি দেখে যে খাট থেকে নেমে চলে যাচ্ছি সঙ্গে সঙ্গে কাঁদবে। ও টুপিটা ধরে একটু টানাটানি করতে থাকে, ততক্ষণ আমি ঘুরে আসি।
ঘুম থেকে উঠে পড়া মানেই এক মুহূর্ত আর আমাকে ছেড়ে থাকে না, অথবা কারোর কোলে যদি থাকে ও ভালো থাকে, নাহলে ও এক মুহূর্তের জন্য ও একা থাকে না, চোখের সামনে কাউকে না কাউকে দেখতেই হবে। তো দেখুন এই যে ঝাড় দিচ্ছি, সাথে নিয়ে নিয়ে মানে ঝাড় দিচ্ছি, না হলে এক মুহূর্তের জন্য যদি চোখ সরিয়ে দেখে নেই কেউ, তো সঙ্গে সঙ্গে প্রচণ্ড চিৎকার করবে। ওদিকে রাহির পাপা চলে এসেছে টিউশন থেকে, আর আমি এদিকে এই যে রান্না করব, সবজিপাতি সব কেটেছি। আজকে একটা কাণ্ড হয়েছে, আমি বাড়ি ছিলাম না বলে রাহির পাপা বাজার করেনি, যে কারণে সবজি ছিল না। তো আমি ওই একটুখানি কচু ছিল, আলু ছিল, সেগুলো একটু সেদ্ধ করতে বসিয়েছিলাম। মা এসেছিলো, তো গল্পে গল্পে বলেছি যে সবজি নেই, দেখি তোমার ছেলে কখন আসে। তো দেখি মা আবার একটা ওলকপি দিয়ে গেল, না সরি দুটো ওলকপি একটু আলু টালু দিয়ে গেছিলো। তো তারপর দেখি কিছুক্ষণের মধ্যে রাহির পাপা এসেছে, আমি যদিও ফোন করে বলে দিয়েছিলাম। তারপর আমি আবার রাহির পাপার কাছে কিছুটা সবজি ব্রোকলি এনেছিল, আমি ভাবলাম যে তাহলে পরে একদিন আমরা ব্রোকলি খাবো, মাকে একটু দিয়ে এসো, তো ওই জন্য আবার ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন ওই যে আগে যে সবজিগুলো কেটেছিলাম মা দিয়ে গেছিলো, সেইগুলোই আর কি রান্না করছি। আর সাথে যে সেদ্ধ করেছিলাম কচুমুখি আলু, তো সেটাও একটুখানি পরে একে আবার একটু রেখে দিয়ে আর এই যে আনলাম ছাড়িয়ে, ওই একসঙ্গেই রান্না করব, আলাদা করে আর রান্না করার কোনো রকম মানে সময় হয় না। আর ওই পড়েই থাকে, ওই সেই রাত পর্যন্ত পড়েই থাকে, আর দিনের বেলা রান্না করার সময় হয় না। আর ওই একটাই তরকারি করে ফেলি এখন, ওই একেবারে সকাল আর দুপুর পর্যন্ত। তো এখন একটু কষে নিচ্ছি, যার কারণে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একটু মানে একটু ঝোল দিয়ে দেবো, কচুমুখি আছে তো ওই ঝট করে ঝোলটা কমে যাবে, তো ওই জন্য দিয়ে দিলাম। রাহির পাপার জন্য এই যে ভাত বেড়ে আর তরকারি দিয়ে এখন ফ্যানটা চালিয়ে দেবো, দিলে ঠান্ডা হয়ে যাবে, ও চটপট খেয়ে আবার স্কুলে বেরিয়ে যেতে পারবে।
সোনা, একটু আগে তো ছি করলি, আবার ছি করে পুরো বিছানা ভিজিয়ে দিয়েছিস। এত বদমাইশ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 3:45। আর মোটামুটি জামা কাপড়গুলো ধোয়া হয়েছে, থালা বাসনগুলো ধোবো বলে আমি আরেকবার করে এই গামলাটা ধোবো বল, গামলাটা ধুয়ে জল ভরতে দিয়ে এসেছি। জল ভরলেই গিয়ে থালা বাসনগুলো ধুয়ে আনবো একেবারে। আর রাহির পাপা এলেই তো দুপুরে খাওয়া হয়, আমাদের দুপুরে খাওয়া ওই 3টের পরেই হয় বা 3টের সময় হয় আর কি। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর সোনা এখন ওর বাবার কোলে আছে, মায়ের কাছে ছিল একটু। আর মার গলার আওয়াজ পেলে বা মাকে দেখলে ও মোটামুটি আমার আর ওর বাবার দেখলে যতটা আনন্দ পায় বা আমরা নিলে যতটা আনন্দ পাই তার থেকে বেশি আনন্দ পায়, ভীষণ চিৎকার করে আর মানে কোলে যেতে চায়। <laughs> তো মাও বেশ এর সঙ্গে ভালো আর কি সময় কাটায়। তো ওই জন্য একটু আগে গিয়েছিল, মিনিট 10-এর মতো ছিল। তারপরে এই যে আবার ওর বাবার কোলে আছে, মায়েরও কাজ বাজ থাকে। তো যাই হোক, অনেকগুলো কাচাকুচি করে এলাম, সোনার জামা কাপড়, আমার জামা কাপড়, তো সেগুলো আজকে আর মেলাচ্ছি না, এমনিতেই মেলালে আবার এক্ষুনি তুলতে হবে, ওই জন্য কালকেই মেলাবো। তো এখন থালা বাসনগুলো ধুয়ে আসবো। সারাদিন খুব একটা ভিডিও করা হয়ে ওঠে না, মানে শোনার জন্য। এই ঘুমোচ্ছে তো এই কাঁদছে, তো এই খাওয়াচ্ছি, তো আবার এই চান করাচ্ছি, আবার এই মানে ড্রেস চেঞ্জ করাচ্ছি, মানে সারা দিন ধরে একটা ছোট বাচ্চাকে যা করতে হয় আর কি, সেই জন্য আর ভিডিও করা হয় না আপনাদের। আজকে যে ভিডিওটা আপলোড করলাম সেটা কমপ্লিট করে ভাবলাম যে না একটু কথা বলি আপনাদের সঙ্গে, না হলে আর পরে কথা বলা হয়ে উঠবে না। মুরগিগুলোকে একটু বিকালের দিকেই ছাড়লাম, ওদের একটুখানি খেতেও দিলাম। যদিও বাগানে কিছু নেই, কিন্তু মার বাগানের দিকে আবার ওই জাল মানে কি করে যায় না, ও ঢুকে যাচ্ছে মুরগি। আর মা একটু সবজি টবজি লাগিয়েছে, যার কারণে এখন খুব একটা ছাড়া হয় না। আর এখন আমাদের বাগানে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মুরগিগুলোকে একটু ম্যাশ খাইয়ে বড় করে নেবো নাকি ভাবছি, একদম বড় হতেই চাইছে না, যেভাবে মুরগি সেভাবেই যেন আছে। ওই যে ঘুরছে এখন ওই যে। আর সকালবেলা যেগুলো দিয়েছিলাম জানি না এখনও পর্যন্ত ভালো করে শুকিয়েছে কিনা জামা কাপড়, সেগুলো সব তুলবো। আর সোনার কাণ্ড দেখবেন কি করছে, ওর বাবা একটু বই নিয়ে বসেছে আর ওর অবস্থা দেখুন। ওকে আজকে আমি একটুখানি চন্দন দিয়েছিলাম কপালে, মা একটু চন্দন দিয়েছিল, বলছিল যে হচ্ছে একটু কপালে দিও লাল চন্দন। তো আমি একটুখানি শিলে মানে ওই
যাতে আর কি চন্দন ঘষে, তো তাতেই দিয়েছিলাম, তো তুলে ফেলেছে। হাতে মোটামুটি সকল সময় কিছু কিছু দিতেই হবে, কিছু না কিছু না থাকলে ও মোটামুটি একেবারে পাগল হয়ে যায়। তো ওটাকে ও মানে চষে না, ও শুধু হচ্ছে কামড়ায়, একদিকে ভালো, ও একটু খেলা করে, একটু কামড়ায়, এরকম করে। ওর বাবা বলে যে আমার পড়াশোনা হয় না, এর কোলে থাকে, নিতে ইচ্ছা করে, এইসব করে। আর ওর মুখ তো সকল সময় অনর্গল। আজকে না অনেকটা মানে উঠে বসে পড়েছে, আমি শুধু একটু সোজা করে বসিয়েছি, নাহলে মানে প্রায় উঠে অনেকটা পড়েছে আর কি, এরকম করেছে আজকে। সোনা এসো না, কি করবে ভেবে পায় না।
খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে। স্কুল থেকে এসে খেলাম, খেয়ে আর খুব ক্লান্ত হয়ে পড়েছি। এখন এই একটু পড়ছিলাম, কারণ পড়া দরকার নিজের জন্য এবং ক্লাস 12 সামনে পরীক্ষা, ক্লাস 12-এর টিউশন আছে, তো তার জন্য একটু দেখতে হয় নিজেকে, তো সেটা দেখবো। কিন্তু রাহি এসে বসেছে কোলে, আর পড়া হচ্ছে না, কিছু করার নেই। আর এ থাকলে মানে এরকমই করবে, সকল সময় বইগুলো নিয়ে মুখে দেবে, পেন মুখে দেবে, এইসব করে, পড়তেই দেয় না। ওরা হাতে কিছু না কিছু দিতেই হবে, নইলে ও শান্ত হবে না, তাই তো? হাতে কিছু না কিছু দিতেই হবে।
কি বলছো ওর নামে? কি বলছো, কি বলছো তোমার নামে?
লজ্জা পেয়ে যাচ্ছে।
সন্ধেবেলা না খেলাম ওই যে মুড়ি আর একটু চানাচুর আনা হয়েছিল, আর সাথে ছিল নারকেল, এটাই আমরা একটু সন্ধেবেলা খেলাম।